আসসালামু আলাইকুম, সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আমি চলে আসলাম ফারিয়া তোমাদের সাথে নতুন একটি পর্ব নিয়ে অষ্টম শ্রেণীর তৃতীয় অধ্যায় অর্থাৎ অভিজ্ঞতা নাম্বার 3 নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ে আমরা নাগরিকের সেবা এবং বিভিন্ন ধরনের ই-কমার্স সম্পর্কে জানতে পারবো। ই-কমার্স কি সেটা কি আমরা জানি? ই-কমার্স হলো ইলেকট্রনিক কমার্স বা ইলেকট্রনিক পদ্ধতিতে যে বিজনেস যে আইডিয়াগুলো আমরা দেখতে পাই যে অনলাইনে যে আমরা কেনাকাটা করছি, এগুলোকে ই-কমার্স বলা যায়। তো আমরা এটাই ডিটেলসে জানবো। তো চলো দেরি না করে আমরা অধ্যায়ে চলে যাই ভিতরে। নাগরিকের সেবায় ই-কমার্সের সুবিধা গ্রহণ করি, অর্থাৎ আমরা নাগরিকের সেবা যে গ্রহণ করছি সেক্ষেত্রে ই-কমার্সের যে সুযোগ সুবিধা রয়েছে তা কিভাবে গ্রহণ করতে পারি বা কিভাবে আমরা তা জানতে পারি সেই সম্পর্কে কিন্তু আমরা এই অধ্যায়ে জানবো আর কি। সরকারি কোনো সেবা আগের চেয়ে অনেক সহজে আমরা ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে নিতে পারি, অর্থাৎ ব্যবহার করে আমরা এই সুযোগ সুবিধাগুলো গ্রহণ করতে পারি। এখন আর কোনো সেবা নিতে অফিসে বা দূরে গিয়ে কোনো সময় ব্যয় করতে হচ্ছে না। মানে আমরা আগেকার সময় পাসপোর্ট তৈরি করার জন্য পাসপোর্ট অফিসে লাইন ধরে দাঁড়িয়ে থাকতাম, বা বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য আমরা বিদ্যুৎ অফিসে গিয়েও লাইন ধরে দাঁড়াতাম। কিন্তু বর্তমানে আমাদের এই ইলেকট্রনিক যুগে বা ডিজিটাল প্রযুক্তির এই যুগে আমাদের এই ধরনের ভোগান্তির হাত থেকে আমরা মুক্তি পাচ্ছি। তো দেখো, নাগরিক সেবায় সহজীবীকরণে আমাদের ডিজিটাল প্রযুক্তি যেমন ব্যবহার করছি তেমনই কেনাকাটায়ও আমরা কি করছি, ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে সহজেই সেবা নিতে পারছি। আমাদের এই অভিজ্ঞতার মধ্য দিয়ে নাগরিক সেবা ও ই-কমার্স সেবা নিতে কি কি পদক্ষেপ নিব এবং এর জন্য একটি পরিকল্পনা প্রণয়ন করে তা উপস্থাপনা করব। সেশন 1, আজকে কিন্তু আমরা সেশন 1ই শেষ করব। সেশন 1-এর টপিকটাই হচ্ছে আমাদের নাগরিক সেবায় শ্রেণীবিন্যাস। নাগরিক সেবা কি ধরনের হয় বা কি ক্যাটাগরির নাগরিক সেবা আমরা গ্রহণ করতে পারি সেই শ্রেণীকরণ বা শ্রেণীবিন্যাসগুলো আমরা এখন জানবো। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী অহনা বিজ্ঞান বইয়ের একটি ফটোকপি সে কি করেছে, সে তার মায়ের মোবাইলে ডাউনলোড করতে চায়। সে এনসিটিবি ওয়েবসাইট থেকে খুব সহজেই তা ডাউনলোড করে এখন যে কোনো সময় বিজ্ঞান বিষয়ে সবগুলো পাঠ পড়ে নিতে পারছে। এই যে অহনা একটি সেবা পেল, সেটিকে আমরা বলতে পারি নাগরিক সেবা। সো that তোমরা এখন একটা কাজ করবে, তোমাদের কাজ হচ্ছে একটা লাল কালির কলম বা পেন্সিল নিয়ে বইটা দাগানো। সো আমি যেগুলো লাল কালি দিয়ে দাগাবো, এইভাবে যে দাগ দিব একটা লাল কালি দিয়ে, সেই লাল কালি দিয়ে দাগটা তোমরা চাইলে পেন্সিল দিয়ে বইয়ে দাগিয়ে নিতে পারো। সো তোমাদের কাজ হচ্ছে নাগরিক সেবা কাকে বলে এটা পড়তে হবে, যে কারণে এটা ইম্পর্ট্যান্ট একটা লাইন বলে আমি রেড কালার দিয়ে দাগালাম। তোমরা কলম দিয়ে বা পেন্সিল দিয়ে এই লাইনটা দাগাও, যেটা শুধু আমি রেড কালার দিয়ে দাগাবো। পুরো সেশনে আমি কিন্তু এভাবে রেড কালার দিয়ে কিছু কিছু লাইন দাগিয়ে দিব এবং বলে দিব এগুলো ইম্পর্টেন্ট লাইন, ওগুলো অবশ্যই তোমরা দাগানোর চেষ্টা করবে।
ওকে, আর নীলকালি দিয়ে যা দাগানোর জন্য, এটা হচ্ছে র্যান্ডমলি পড়ার ক্ষেত্রে বোঝানোর জন্য আমি নীলকালি ব্যবহার করব। এনসিটিবি সারা দেশের সকল শিক্ষার্থীর কাছে বই পৌঁছে দেওয়ার সাথে সাথে ওয়েবসাইট এর মাধ্যমে এই নাগরিক সেবাটি দিচ্ছে। তাহলে কারা আমাদের এই নাগরিক সেবাটি দিচ্ছে বলো তো? এনসিটিবি। এনসিটিবি এক ধরনের সরকারি ওয়েবসাইট, যে ওয়েবসাইট থেকে তোমাদের যে যে বইটা রয়েছে না, এই বইটাই তোমরা এনসিটিবির মাধ্যমে গুগলে গিয়ে সার্চ করে কিন্তু তোমরা দেখতে পারো। তোমাদের যে কোনো বই যদি হারিয়ে যায়, সেই ক্ষেত্রে ইনস্ট্যান্ট তুমি তোমার বইটা বের করে পড়ার জন্য তুমি তোমার বইয়ে হচ্ছে খুঁজে না পেলে এনসিটিবি থেকে তোমার বইটি খুঁজে বের করে পড়ে যেতে পারো। ধরো পরীক্ষার আগের দিন তোমার বইটা খুঁজে পাচ্ছ না বা হারিয়ে গেছে, বা তোমার ফ্রেন্ড ওই বইটা নিয়ে গেছে, এখন তোমার এটা আনা সম্ভব না সাথে সাথে, রাত অনেক বেজে গেছে বা সন্ধ্যা হয়ে গেছে, তোমার ফ্রেন্ডের বাসা অনেক দূরে, সেই ক্ষেত্রে সেই বইটা আজকে রাতের মধ্যে তো দেওয়া সম্ভব না, কালকে ধরো তোমার একটা হোমওয়ার্ক দিচ্ছে টিচার, সেক্ষেত্রে তোমার এনসিটিবি বের করে মোবাইল থেকে সুন্দর করে তুমি হোমওয়ার্কটা কিন্তু করে নিয়ে যেতে পারছো, এতে তোমার জন্য সুবিধা হচ্ছে। তো এই ধরনের সেবা কিন্তু আমরা পাচ্ছি, আর এগুলোকেই নাগরিক সেবা বলা যায়। আচ্ছা, এইবার আমরা দেখো কি বলা হয়েছে, এনসিটিবির একটা পোর্টালের ছবি দেখা যাচ্ছে, তোমরা আশা করি বুঝতে পারছো এটা একটা এনসিটিবির পোর্টালের ছবি। সো তোমরা যখন এনসিটিবি সার্চ করবে তখন এরকম একটা চিত্র দেখতে পাবে। এরপরে তোমাদের কাজ করতে হবে যে শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরের অষ্টম শ্রেণীর পাঠ্য বই, এখানে সব পাঠ্য বইগুলো আছে, বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন, অর্থাৎ যারা বাংলা মিডিয়ামে রয়েছে তারাও এটা নিয়ে কোনো সমস্যা নেই, আবার যারা ইংলিশ মিডিয়ামে রয়েছে তাদেরও কিন্তু বইয়ে একদম ইংলিশ মিডিয়ামেই পাবা, ইংলিশ ভার্সনেই পাবা। সো that এই যে তোমরা এই ধরনের সুবিধাগুলো পাচ্ছ, এই সুবিধাগুলোকেই আসলে বলা হয় নাগরিক সেবা। সো এনসিটিবির পোর্টাল তো আসতে পারে, এনসিটিবির পোর্টাল একটা কি এক ধরনের নাগরিক সেবা, তাই না? সো আমরা জানলাম একটা নাগরিক সেবার নাম জানলাম। ই-কমার্স অর্থাৎ কেনাকাটার ক্ষেত্রে আমরা যে বিভিন্ন ধরনের ফেসবুকে বিভিন্ন পেজ থেকেই কেনাকাটা করি, এটাও এক ধরনের নাগরিক সেবা। আচ্ছা, নাগরিক সেবা সাধারণত সরকারি প্রতিষ্ঠান বা স্থানীয় সরকার থেকে পেয়ে থাকি। আবার আমরা নিজেরাও জনসেবা সুবিধা ও কল্যাণের জন্য প্রতিষ্ঠান বা ব্যক্তিগত পর্যায়েও সেবা নিতে পারি। সো কি বলা হয়েছে যে নাগরিক সেবা সাধারণত সরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে হয় এবং স্থানীয় হচ্ছে সংস্থা থেকেও কিন্তু এই ধরনের সেবা প্রণয়ন বা বিতরণ করা হয়ে থাকে। এছাড়া নিজেরাও কিন্তু বিভিন্ন ধরনের কল্যাণ বা তহবিল থেকে বিভিন্ন প্রতিষ্ঠান বা ব্যক্তি পর্যায়ে প্রতিষ্ঠান তৈরি করা হয়ে থাকে মানুষের সেবা দেওয়ার জন্য। আচ্ছা, অহনা যে এনসিটিবিটা বের করলো সেখান থেকে আমরা দেখি একটু কি কি বলা হয়েছে। অহনার এনসিটিবির বই ডাউনলোড করে যে সেবাগুলো পেয়েছে সেগুলোর কয়েকটি সেবা নাম আমরা কি করি, এই যে দেখো নিচে একটা স্টকিং নোট রয়েছে সেই স্টকিং নোটকে উল্লেখ করে ফেলি। তো চলো দেরি না করে আমরা স্টকিং নোটটা লিখে ফেলি। সো আমরা এখন দেখতে পাচ্ছি স্টকিং নোটে কি কি লেখা আছে, তোমরা লিখে নাও, বইয়ের মধ্যে কিন্তু লিখে নেবে, ঠিক আছে? ফাঁকা ফাঁকা জায়গাগুলোতে লেখার চেষ্টা করবে, যেগুলো আমি লিখে দিয়েছি এগুলো লিখবে। তো প্রথমেই আমরা বলেছি কি, আমরা বলেছি হচ্ছে, আচ্ছা এটা নীল কালি দিয়েই দাগাই, শিক্ষা সেবা, এখান থেকে আমি শিক্ষা সেবা গ্রহণ করছি। ই লার্নিং সেবা, ইলেকট্রনিক পদ্ধতিতে আমি লার্ন করছি। স্বাস্থ্য বিতরণ সেবা, এর মাধ্যমে স্বাস্থ্য সম্পর্কে আরো বিভিন্ন ধরনের বার্তা পাচ্ছি। কৃষি সেবা, কৃষি বিষয়ে যখন আমরা পড়ি কৃষি গার্হস্থ্য, তখন আমরা কৃষি বা জীবন ও জীবিকা যখন পড়ছি তখন কিন্তু কৃষি সম্পর্কে অনেক কিছু জানতে পারছি। ভূমি সেবা, ভূমি সম্পর্কে জানতে পারছি। তারপর হচ্ছে জরুরি কল সেন্টার সেবা, ঠিক আছে, অর্থাৎ জরুরি কোন কোন নাম্বার আমাদের কল করতে হবে সেই সম্পর্কেও কিন্তু আমরা আইসিটিতেই জানতে পারি। সেই ক্ষেত্রে আমাদের এই যে এনসিটিবি পোর্টালটা খুব খুব ইম্পর্ট্যান্ট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তাহলে এটা এক ধরনের কি বলা যায়, এটা এক ধরনের আমাদের নাগরিক সেবা বলা যায়, তাই না? তাহলে আমাদের সবার আশা করি লেখা হয়ে গেছে এই নোটটা। এবার আমরা পরে যাই, দেখো নাগরিক সেবার কিছু নাম আমরা উল্লেখ করেছিলাম। এবার বলা হয়েছে যে সংস্থা অনুসারে বা অনুযায়ী নাগরিক সেবার ধরন ভিন্ন ভিন্ন, অর্থাৎ আমাদের এই যে বিভিন্ন সংস্থা যে বিভিন্ন ধরনের সেবা দিচ্ছে সেটা কিন্তু এক না, এক একটা সংস্থা এক এক রকমের সেবা দিয়ে থাকে, তাই না? তাই বলছে যে আমাদের নাগরিক সেবার ধরন কিন্তু অনেক ধরনের রয়েছে, ভিন্ন ভিন্ন রয়েছে, এক এক সংস্থার কাছ থেকে এক এক ধরনের সেবা আমরা নিচ্ছি। উপরের ছকে পর্যালোচনা করলে আমরা নাগরিক সেবা শ্রেণীবিন্যাস করতে পারি। যেমন একে বলা হয়েছে শিক্ষা সেবা, আমরা শিক্ষা এক ধরনের সেবা পাচ্ছি এনসিটিবির মাধ্যমে, এটা এক ধরনের নাগরিক সেবা। স্বাস্থ্য সেবা পাচ্ছি, কৃষি সেবা পাচ্ছি, আইন ও বা হচ্ছে বিচার সেবা, অর্থাৎ আইন কি কি প্রণয়ন করা হয়েছে বা কোন অপরাধ করলে কোন ধরনের আইন হবে বা কোন ধরনের বিচার হতে পারে সেই সম্পর্কে কিন্তু আমরা জানতে পারছি। পাঁচে বলা হয়েছে সামাজিক সুরক্ষা সেবা। দেখো ছয় কি বলা হয়েছে, নাগরিক নিরাপত্তা সেবা এবং সর্বশেষ ভূমি সেবা ইত্যাদি। এই ধরনের সেবা আমাদেরকে নাগরিক সেবা হিসাবে উল্লেখ করা যায়। উপরের ধরনগুলো ছাড়াও কি আরও কোনো সেবা আমাদের শনাক্ত করতে পারি? মানে আমরা কি আরও কোনো সেবা জানি যে সেবাগুলো নাগরিক সেবার ভেতরে ইনক্লুড করা যায়? পরের পৃষ্ঠার ঘরে সেগুলো লিখে ফেলি, চলো লিখে ফেলি। এই যে এই ছকটাতে কি লিখতে হবে আমি তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো এগুলো লিখতে হবে, সো তোমরা লিখে ফেলো দ্রুত, হ্যাঁ। আচ্ছা দেখো কি বলা হয়েছে, আমাদের একটু মিস্টেক আছে, সেটা হচ্ছে এখানে 5 নাম্বারটা একটু পরের ঘরে লিখবে, হ্যাঁ, মানে এইটা পরের পয়েন্ট হবে, একসাথে চলে আসছে লেখার টাইপ করার সময়। দেখো কি বলা হয়েছে 1 নম্বরে প্রত্যয়নপত্র সেবা। তোমরা বিভিন্ন প্রত্যয়নপত্র পাও স্কুল থেকে, যখন স্কুল এ বিভিন্ন ধরনের সার্টিফিকেট পাও সেগুলো প্রত্যয়নপত্র সেবা বলা হয়। সো প্রত্যয়নপত্র সেবা পেয়ে থাকি, বা কোনো অনলাইনে বিভিন্ন কোর্স করলে আমরা বিভিন্ন কিন্তু কি পাই, প্রত্যয়নপত্র পাই, বা হচ্ছে আমরা তার সার্টিফিকেট পাই। আচ্ছা তারপরে কি বলা হয়েছে, তারপরে বলা হয়েছে হচ্ছে চারিত্রিক সনদ সেবা, চারিত্রিক সনদপত্র বিভিন্ন তোমার হচ্ছে এলাকা ভিত্তিক দেওয়া হয়, যে বিভিন্ন চেয়ারম্যান বা হচ্ছে মেম্বার বা হচ্ছে তোমার কাউন্সিলরের কাছ থেকে গিয়ে চারিত্রিক সনদপত্র নিয়ে আসতে হয় যে হ্যাঁ এইখানে আসলে তুমি ওই এলাকায় বসবাস করছো, তোমার রেপুটেশন কেমন বা তুমি কেমন এক ধরনের মানুষ, কী ধরনের মানুষ, সেরকম জেনে তারা একটা সনদপত্র দেয় যে হ্যাঁ অমুক, তার বাবার নাম অমুক, সে ভালো এবং তার চরিত্র ভালো, মানে সে একজন ভালো মানুষ, সমাজে কোনো ঝামেলা করে না বা সে চুরি ডাকাতি করে না, হ্যাঁ এরকম একটা একটা দেওয়া হয়, সার্টিফিকেট দেওয়া হয়, সেটাকে বলা হয় চারিত্রিক সনদপত্র সেবা। এটাও এক ধরনের নাগরিক সেবা। তারপর হচ্ছে ট্রেড লাইসেন্স। ট্রেড লাইসেন্স হচ্ছে বিভিন্ন বিজনেসের করার ক্ষেত্রে ট্রেড লাইসেন্সের প্রয়োজন হয়। মানে ধরো তুমি একটা বিজনেস স্টার্ট করবে বড়োভাবে, যেমন তোমরা দেখতে পাও যে বিভিন্ন যে গাড়ি চলে রাস্তাঘাটে, বাসগুলো চলে, এই বাসগুলো চালানোর জন্য যে বাস কিনলেই হয় না যে আমি বাস কিনলাম, বাস রাস্তায় চললো, শেষ, আমি বাস মালিক, বাস অনেকগুলো বাস নিয়ে আমি বিজনেস করি, না, তোমাকে একটা ট্রেড লাইসেন্সের প্রয়োজন হবে। বা তুমি একটা গার্মেন্টস ফ্যাক্টরি দিতে চাচ্ছ, তোমার একটা হচ্ছে ট্রেড লাইসেন্সের প্রয়োজন হবে। সো এগুলো কিন্তু অনলাইনে এখন দেওয়া হচ্ছে, ডিজিটাল মাধ্যমে দেওয়া হচ্ছে। আগে এগুলো নিয়ে অনেক ভোগান্তির শিকার হতো মানুষ, এখন কিন্তু এই ধরনের সেবা পেতে আর এত বেশি ঝুট ঝামেলা হচ্ছে না। তারপরে দেখো নারী ও শিশু বিষয়ক সেবা, নারীদের বিভিন্ন এবং শিশুদের বিভিন্ন ধরনের সেবা প্রদান করা হয়। যেমন স্পেশাল চাইল্ড যারা রয়েছে তাদেরকে বিভিন্ন ধরনের সেবা দেওয়া হয়, বা এই যে বিভিন্ন ধরনের আমরা টিকা গ্রহণ করছি শিশুদের বিনামূল্যে দেওয়া হচ্ছে, এটি কি সরকারি এক ধরনের সেবা। এবং নারীদের বিভিন্ন ধরনের গ্রামের অনেক প্রত্যন্ত এলাকার যে মহিলারা রয়েছে, যাদের ধরো টাকার অনেক অভাব, তাদের চিকিৎসা করতে পারছে না, হ্যাঁ, তো মাতৃকালীন এক ধরনের টাকা প্রদান করা হয়, যেমন বয়স্ক ভাতা প্রদান করা হয়, তেমনিভাবে যারা গর্ভবতী তাদেরকে কিন্তু টাকা প্রদান করা হয় সরকার থেকে, বিভিন্ন গ্রাম অঞ্চলে এগুলো দেখা যায়। তো এই সেবাটা এক ধরনের নাগরিক সেবা। তারপরে হচ্ছে ডিজিটাল নিরাপত্তা সেবা। ডিজিটাল নিরাপত্তা সেবা বলতে গেলে তোমার ধরনের কোনো ধরনের ফেসবুকে কোনো সমস্যা হয়ে গেল বা ইনস্টাগ্রামে বা কোনো একটা জায়গা থেকে তোমার একটা তথ্য ফাঁস হয়ে গেল বা তোমার কেউ তোমার ফেসবুকে হ্যাক করে ফেলছে, ফেলে অন্য মানুষের কাছে টাকা ধার চাচ্ছে, সেই ক্ষেত্রে তুমি এক ধরনের ডিজিটাল নিরাপত্তা সেবা চেতে পারো পুলিশের কাছে। সেক্ষেত্রে তুমি পুলিশের কাছে জিডি করে তার সম্পর্কে মামলা করতে পারো এবং তার মাধ্যমে পুলিশ তোমাকে সহায়তা করবে যে তোমার যে অ্যাকাউন্টটা রয়েছে, যে তোমার অ্যাকাউন্টটা হ্যাক করেছে তাকে সে ধরার চেষ্টা করবে। এই ধরনের এই সেবাগুলোকে নাগরিক সেবা বলা যায়। তো আমরা মোটামুটি 5টা সেবা সম্পর্কে জানতে পারলাম। এইবার আমরা আবারও চলো, লেখা তো হয়ে গেছে আশা করি, এবার আমরা পরের ছকে চলে যাব। দেখো বলা হয়েছে চিত্র নাম্বার 3.1-এ নাগরিক সেবার ধরন সম্পর্কে জানলাম, এই বিভিন্ন ধরনের নাগরিক সেবা সম্পর্কে আমরা জানতে পেরেছি। এবার 3.2 অর্থাৎ 3.2 এই কিছু সেবার কথা বলা হয়েছে। কি বলা হয়েছে? বিভিন্ন ধরনের নাগরিক সেবা এবং প্রদানকারী সংস্থা, মানে কি কি সেবা কোন কোন সংস্থা প্রদান করে থাকে সেই সম্পর্কে আমরা আসলে জানবো। আমরা তো জানি যে হ্যাঁ এই সেবাগুলো পাওয়া যায়, কিন্তু কারা দেয় সেটা তো আমাদের জানতে হবে, তাই না? আচ্ছা, তাহলে ছক 3.2 এবং 3.1-এ আমরা বিভিন্ন ধরনের নাগরিক সেবা চিহ্নিত করেছি। এইবার আমরা নাগরিক সেবাকে শ্রেণীবিন্যাস অনুযায়ী সাজাতে পারি এবং এর সাথে কোন কোন সেবা কোন কোন প্রতিষ্ঠানের নিকট থেকে আমরা পাবো সেই সম্পর্কে বের করি। সো এটা কিন্তু খুবই খুবই জানা প্রয়োজন যে কোন সেবা কারা আমাদের দিয়ে থাকে এবং কারা কিভাবে আমাদের এই হচ্ছে সেবাগুলো আমাদের কাছ পর্যন্ত পৌঁছায় সেই সম্পর্কে আমরা জানবো। বলা হয়েছে জন্ম নিবন্ধন সার্টিফিকেট, তোমরা জন্ম নিবন্ধন সার্টিফিকেট তোমাদের সবার কাছে রয়েছে, সবাই জন্মের পরেই কিন্তু আমরা জন্ম নিবন্ধন সার্টিফিকেট বানিয়ে ফেলি এবং আমাদের বাবা মায়েরও কিন্তু যাদের নেই বাবা মায়ের তাদের বানাতে হচ্ছে। ইনফ্যাক্ট বাবা মায়ের কোনো প্রয়োজনে দাদা দাদিরও কিন্তু সার্টিফিকেট প্রয়োজন হয় যদি সার্টিফিকেট চায়, আর যদি না হয় তাহলে এখন ভোটার আইডি কার্ডেও হয়ে যায়। কিন্তু জন্ম নিবন্ধনের সার্টিফিকেট কারা দেয়? বেসিক্যালি এটা দেয় হলো সিটি কর্পোরেশন। সিটি কর্পোরেশন পৌরসভা বা ইউনিয়ন পরিষদ থেকে দেওয়া হয়ে থাকে এই সেবাটা। তাছাড়া আরও অনেক ধরনের সেবা রয়েছে, কারা কোন জায়গা থেকে দেয় বা কোন জায়গা থেকে পেতে হয় সেটা তোমাদের জানতে হবে। তো যাদের জন্ম নিবন্ধনে কোনো সমস্যা আছে, নামে সমস্যা আছে, বাবার নামে মায়ের নামে সমস্যা আছে, এটা সংশোধন করার জন্য তোমরা সিটি কর্পোরেশন অফিসে যাবা। তোমাদের আশপাশে সিটি কর্পোরেশন অফিস রয়েছে, তাদের কাছে গিয়ে সেই জন্ম নিবন্ধন সার্টিফিকেট সংশোধনও করতে পারো। করার জন্য অনলাইনে এখন আমরা আবেদন করতে পারি। যে আবেদন করার নিয়ম হচ্ছে তুমি কম্পিউটার দোকানে যাবা বা কম্পিউটার এই কাজ যারা পারে তার কাছে গিয়ে বলবো আমি জন্ম নিবন্ধন সার্টিফিকেট সংশোধনের জন্য একটা আবেদন করতে চাই। তারা একটা আবেদন করে দিবে সিটি কর্পোরেশন বরাবর, অনলাইনে করে দিবে এবং তোমার মোবাইলে একটা মেসেজ চলে আসবে এবং তারপর সিটি কর্পোরেশনে গিয়ে এই তথ্যগুলো তোমাকে জমা দিয়ে আসতে হবে, মানে কাগজগুলো। তারপর হয়ে গেলে সিটি কর্পোরেশন থেকে তোমার মোবাইলে একটা মেসেজ আসবে অ্যান্ড যে নিয়ে আসতে হবে। এবং এটা খুব কম টাকায় করা যায়, সত্যি কথা একদম 380 সামথিং, মানে 400 টাকার মধ্যেই তোমাদের এই হচ্ছে সেবাগুলো তোমরা পেয়ে যাচ্ছ। আগে কিন্তু অনেক অনেক কষ্ট করতে হতো এই সেবাগুলো পাওয়ার জন্য। তোমার সিরিয়াল মানে বাই হচ্ছে সিটি কর্পোরেশনের মানুষ লাইন ধরে দাঁড়ায় থাকতো, 3 মাস 4 মাস 5 মাস পর্যন্ত সময় লাগতো এই জন্ম নিবন্ধন সার্টিফিকেট ঠিক করতে, ইনফ্যাক্ট আরও বেশি সময় লাগতো। এরকম অনেক ধরনের সেবা রয়েছে এখন আমরা অনলাইনেই করতে পারছি, আগেরকার মতো এত অসুবিধা আমাদের এখন আর ভোগান্তি শিকার হতে হচ্ছে না। এখন কি কি সেবা আছে চলো লিখে ফেলি। তো তোমরা সবাই, তোমাদের কাজ হচ্ছে সবাই এই জিনিসটা, এই ছকটা সুন্দর করে পূরণ করে ফেলবে। তো তোমাদের কাজ হচ্ছে এই যে এই ছকটা এখনই এই মুহূর্তে বই পূরণ করে ফেলো, ঠিক আছে? সবাই সুন্দর করে পূরণ করে ফেলো। দেখো কি বলা হয়েছে আমরা বুঝিয়ে দিই। প্রথমে আর্থিক সচ্ছলতা সেবা, যে যারা অনেক আর্থিকভাবে গরিব বা অসহায় তাদেরকে কিন্তু সেবা দেওয়া হয় গ্রামে, ঠিক আছে? যে বিভিন্ন ধরনের স্বাস্থ্য সেবার ক্ষেত্রে স্বাস্থ্য পরীক্ষা করা হয়, তারপরে বিভিন্ন ফ্রিতে চিকিৎসা দেওয়া হয়, এগুলো হচ্ছে সিটি কর্পোরেশন এবং পৌরসভা থেকে পৌরসভা, ইউনিয়ন, এখানে একটা অবলিক হবে, এগুলোতে একটা করে অবলিক হবে, হ্যাঁ অবলিকগুলো দাও, অবলিকগুলো ই হয়ে গেছে এখানে যে প্রথমটার মতন। আচ্ছা, তো যে কোনো এক জায়গা থেকে পাওয়া যায়, হয় সিটি কর্পোরেশন নয় পৌরসভা নয় ইউনিয়ন, যে কোনো জায়গা থেকে পাওয়া যায়। তারপর হচ্ছে নাগরিক সার্টিফিকেট, এই যে চারিত্রিক সনদপত্র, তারপর নাগরিক, তুমি যে দেশের নাগরিক সেই সনদপত্র, এগুলো সবগুলো এই ধরনের সাধারণত সিটি কর্পোরেশন থেকে বা ইউনিয়ন থেকে দেওয়া হয়, বেশিরভাগ পৌরসভা থেকে ইউনিয়নে বেশি দেওয়া হয়। তারপরে হচ্ছে এই যে চারিত্রিক সার্টিফিকেট, ঠিক আছে, এইটা কোথা থেকে দেওয়া হয়? এই জায়গাগুলো থেকে দেওয়া হয়। আচ্ছা, নিরাপত্তা বিষয়ক সেবা, নিরাপত্তা বিষয়ক সেবা দেওয়া হয় হচ্ছে স্থানীয় থানা এবং আদালত, তাই না? থানাতে গিয়ে আমরা বিভিন্ন ধরনের ডায়েরি করি না যে আমার মালসামানা চুরি হয়ে গেছে বা আমার হচ্ছে অমুককে ধরে নিয়ে গেছে, তুলে নিয়ে গেছে, সেই ক্ষেত্রে আমরা জিডি করি বা হচ্ছে আমরা মামলা করি, তো আদালতে গিয়ে এগুলো আমরা এই ধরনের সেবাগুলো পেয়ে থাকি। আচ্ছা, এখন কিন্তু মামলা বা জিডি, হ্যাঁ, এগুলো সবগুলো অনলাইনে করা যায়। তারপর দেখো কৃষি বিষয়ক সেবা, কৃষি সংক্রান্ত যত সেবাগুলো রয়েছে কৃষি বাতায়ন ওয়েবসাইট রয়েছে আলাদা আলাদা, এই ওয়েবসাইট থেকে পাই, এবং কৃষি বাতায়ন কল সেন্টার রয়েছে, মানে ওখানে কল দিয়েও আমি জানতে পারি যে আমার এই ধানে কি ধরনের মেডিসিন আমি ব্যবহার করব, এই ধরনের পোকা আক্রমণ করেছে, যেটা আমরা আজ পর্যন্ত মানে কৃষক ফোন দিয়ে বলতেছে যে আমি আমার একটা 200 বিঘার একটা জমি রয়েছে যেখানে আমি শুধু ধান চাষ করি, এমন এক ধরনের পোকা দেখা যাচ্ছে যেটা আমি কখনোই আমার জীবনে দেখিনি, আমি আমার জীবনে কখনোই ধান চাষ করার সময় এই ধরনের রোগ ফেস করিনি, মানে এরকম রোগ দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি আশপাশের যত দোকান রয়েছে যেখানে মেডিসিন পাওয়া যায় সেই মেডিসিনগুলো ব্যবহার করে দেখেছি এই পোকা দমন করা সম্ভব না, আপনারা আমাকে সাজেশন দেন। তখন হয়তো কৃষি বাতায়ন থেকে তারা গবেষণা করতে চলে গেল, হয়তো সে পোকাটা বাংলাদেশের কখনোই দেখা যায়নি, এটা নতুনভাবে আসছে কোনো এক ধরনের রোগ, সেটা নিয়ে কিন্তু আবার গবেষণা করে তারা কিন্তু আমাদের সহায়তা করবে। তো তারপরে দেখো প্রত্যয়নপত্র সেবা, প্রত্যয়নপত্র সেবা এগুলো সব সিটি কর্পোরেশন, পৌরসভা এবং ইউনিয়ন থেকে পাওয়া যায়। এবং ওয়ারিশ সনদ, ওয়ারিশ সনদও আমরা সাধারণত হচ্ছে লাশের ওয়ারিশ বলি আমরা, এই ওয়ারিশ সনদগুলো সিটি কর্পোরেশন, পৌরসভা এবং ইউনিয়ন থেকে পাওয়া যায়। আশা করি তোমাদের লেখাগুলো হয়ে গেছে। এখন আমরা বইয়ে চলে যাব। সো তোমাদের এটা কমপ্লিট হয়ে গেছে, তাই না? আচ্ছা, এইবার কি বলা হয়েছে দেখো, এইবার বলা হয়েছে যে ছক 3.2 এর প্রাপ্ত নাগরিক সেবাগুলো পাওয়ার জন্য আমরা প্রক্রিয়াকরণ মাধ্যম দিয়ে হচ্ছে যেতে পারি। এখনকার সময় Digital Projukti ব্যবহার করে নাগরিক সেবা গ্রহণ করার সম্ভাবনা খুবই সহজ হয়েছে। Digital Projukti ব্যবহার করে নাগরিকরা বিভিন্ন সেবা গ্রহণ করতে পারেন, যেমন শিক্ষা বিষয়ক তথ্য সংরক্ষণ, তারপরে হচ্ছে সরকারি দপ্তর থেকে সনদপত্র, তারপরে আমাদের পাসপোর্টের আবেদন, ভিসার প্রসেসিং, ট্যাক্স রিটার্ন জমা দেওয়া, ব্যাংকিং ইত্যাদি নাগরিক সেবার সাথে সম্পর্ক। যাতায়াত ও খরচ এ জড়িত যাতায়াত ও খরচ জড়িত বিভিন্ন ধরনের সেবা কিন্তু আমরা এখন অনলাইনে পেয়ে থাকি। যেমন তোমরা এখন ই-টিকিটিং ব্যবস্থা পাওয়া যায়, এটা তোমরা অনেকে হয়তো জানো, আবার অনেকে জানো না। এখন তুমি রেলওয়ে ই-টিকিটিং ব্যবস্থা রয়েছে, অর্থাৎ তুমি রেল স্টেশনে না গিয়ে ঘরে বসেই টিকিট কাটতে পারছো, বাসে, ট্রেনে, যে কোনো জায়গায়, হ্যাঁ, হচ্ছে ইয়ার টিকিট ইত্যাদি তুমি পেয়ে যাচ্ছ। ডিজিটাল মাধ্যম ব্যবহার করে এই সকল নাগরিক সেবা গ্রহণ করার একজন নাগরিকের সময়, যাতায়াত এবং খরচ এর অনেকাংশেই কমে যায়, তাই না? যেমন একটা সময় বেঁচে গেল, তোমার রেল স্টেশনে যাওয়া লাগলো না, যাতায়াত খরচ বেঁচে গেল, তাই না? এই যে খরচ বেঁচে গেল, যাতায়াতের ব্যবস্থাটা আর মসৃণ হলো। আচ্ছা, নাগরিক সেবার কয়েকটি উদাহরণ হচ্ছে কিশোর বাতায়ন, ডিজিটাল সেন্টার, জাতীয় তথ্য বাতায়ন, ই-নথি, এক শপ এক প্লে, জাতীয় হেল্পলাইন 333, মুক্ত মাঠ, শিক্ষা বাতায়ন, তারপর হচ্ছে MyGov app, digital service design lab ও I lab এবং ইনোভেশন ল্যাব ইত্যাদি। এখন যেগুলো দাগিয়ে দিয়েছি কমা কমা দিয়ে, এগুলো সবগুলো রেড কালার দিয়ে দাগাবে, ঠিক আছে? সবগুলো এখান থেকে ই সেবার কয়েকটি ধরন হচ্ছে, এখান থেকে একটু রেড কালার দিয়ে দাগানো। এগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো থেকে আমাদের প্রশ্ন আসবে। নাগরিক সেবার আরও সহজ করতে আমরা মোবাইল অ্যাপস তৈরি করা হচ্ছে। সো আমরা এখন দেখতে পাচ্ছি সরকারি নাগরিক সেবার মোবাইল অ্যাপস। মোবাইল অ্যাপস কীভাবে তৈরি করতে হয় সেই সম্পর্কে এখানে আরও আলোচনা করা হয়েছে, বা মোবাইল অ্যাপসের সাহায্যে আমরা কিভাবে সহায়তা পেয়ে থাকি সেই সম্পর্কে আমরা এখন জানবো। আমাদের যে কোনো নাগরিক সেবা এখন খুব সহজেই ডিজিটাল মাধ্যম ব্যবহার করে শুরু করতে পারি। একটি সেবার জন্য আবেদন করার পর তা যে কোনো পর্যায়ে রয়েছে, মানে কোন পর্যায়ে রয়েছে সেটাও কিন্তু আমরা এখন মোবাইলের মাধ্যমে বা ল্যাপটপের মাধ্যমে দেখতে পাই, তা জানা যায়। এবং স্বয়ংক্রিয়ভাবে আমাদের কাছে মেসেজ চলে আসে, যার মাধ্যমে জানতে পারি আমাদের সেবাটি কয়দিন এর মধ্যে পাবো। অর্থাৎ পাসপোর্ট তৈরি করার সময় তুমি কোন প্রসিডিওরে আছে, অর্থাৎ পাসপোর্ট তুমি তৈরি করলে, অ্যাপ্লিকেশন করলে, এরপর এটা আবেদন পর্যায়ে রয়েছে নাকি এটা পুলিশ ভেরিফিকেশনে রয়েছে নাকি এটা প্রিন্টিং অবস্থায় রয়েছে, এটা কোন অবস্থায় রয়েছে সেটা কিন্তু তুমি জানতে পারবে এবং দেখতে পারবে। তেমনিভাবে অনেক ধরনের সেবা রয়েছে যে সেবাগুলো অনগোয়িং প্রসেসিং কিনা সেটা কিন্তু মোবাইল ফোন এর বিভিন্ন অ্যাপস বা তোমার কম্পিউটারের বিভিন্ন মাধ্যমে আমরা এই নাগরিক সেবা বা এই আমাদের যে প্রদানকৃত বিভিন্ন সংস্থা কিভাবে আমাদের সেবাটি অ্যারেঞ্জ করছে সেগুলো আমরা দেখতে পাই। আশা করি নাগরিক সেবা কি এবং নাগরিক সেবার বিভিন্ন ধরন সম্পর্কে তোমরা বুঝতে পেরেছো। বিভিন্ন ধরন সম্পর্কে আমরা বলেছি এবং এই ধরন সম্পর্কে বা শ্রেণীবিন্যাস সম্পর্কে আমরা এই শ্রেণীতে পড়লাম। সো সবাই নাগরিক সেবা সম্পর্কে আরও জানতে চাইলে আমাদের সাথেই থাকো এবং পরের সেশনগুলো দেখার চেষ্টা করবে। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।